আজকে মুসলমানকে দেখেন, নবীজির উম্মত দাবি করার পরেও, মুসলমান দাবি করার পরেও, মসজিদে মৌলবি রাখার জন্য মুঠি দেওয়ার পরেও, দিন কবুল করে বিবাহ করার পরেও তারা আজ পাঁচ ওয়াক্তের নামাজি হতে পারেনি। তার মুখের সামনে থেকে মদের বোতলটা এখনো হটে যেতে পারেনি, তার সামনে তার হাত থেকে এখনো জুয়ার তাস সরে সরেনি, সরে যেতে পারেনি, তার হাত থেকে এখনো লটারি ছাড়তে পারেনি, সে এখনো ছেলের বিয়েতে পণ নেওয়া বন্ধ করতে পারেনি, সে এখনো মিথ্যা কথা বলা পরিহার পরিহার এবং বর্জন করতে পারেনি, সে এখনো নারীদের প্রতি সম্মানজনক বাক্য ব্যবহার করতে পারেনি, সম্মানজনক আচরণ করতে পারেনি। এখনো সেই ব্যক্তি মুসলমান দাবি করার পরেও সুদকে অন্তর থেকে ঘৃণা করার পরে ছেড়ে দিতে পারেনি, ঘুষকে অন্তর থেকে ঘৃণা করার পরে ছেড়ে দিতে পারেনি, হালাল পথে অর্জন, হালাল পথে উপার্জন করাটাকে তার নিজের জীবনে সাফল্যের জীবন, বরকতের জীবন মনে করতে পারেনি, বরঞ্চ হালাল পথে বেশি ইনকাম করতে হবে এটাকে তার জীবনে, আরে হারাম পথে ইনকাম করলে মানুষের জীবনে বরকত হয়, টাকা বেশি ইনকাম করলে বরকত হয় জীবনে না। আপনার জীবনের, আপনার মনের প্রত্যাশা, আপনার মনের আকাঙ্ক্ষা কম করুন, অল্প টাকাতে বরকত হবে। আর আপনার যদি আকাঙ্ক্ষা বড় হয়, বেশি টাকাতেও সম্ভব নয় সেটা পূরণ করা। একজন মুসলমানের আকাঙ্ক্ষা তো সীমিত থাকবে, খাবে, আল্লাহ ইবাদত করবে, হালাল খাবে, মুরগির মাংস হলো না, খাসির মাংস হলো না, কোনো মাংস হলো না, শাক সবজি দিয়ে খাবে, শাক সবজিও হলো না, তবু সে হালাল খাবে, হারামের পথে পা বাড়াবে না। এটাই তো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আজকে মেয়েদের বেপর্দা হওয়ার কারণ সবটুকুন আসি আমরা একটাই আপনাদের কথা বলি দর্শক মণ্ডলী, যে আমরা আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হই, যে রাসূল যেভাবে আমাদের চলতে বলেছেন, যেভাবে আমাদের বলতে বলেছেন, ঠিক তিনি যেভাবে চলেছেন, তিনার দেখানো পথ অনুসরণ করা, তিনার রেখে যাওয়া পথ অনুসরণ করা, এটাই হলো নবীজির ইত্তেবা করা। যদি আমরা এটা না করতে পারি, আমার আপনার জন্য জান্নাত নয়। যদি এটা করতে পারি, তাহলে আমার আপনার জন্যই জান্নাত, নচেত জান্নাতের আশা করা আমাদের ঠিক হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমি সহ যতজন আমরা এই কথা শুনছি, শুনলাম, আগামীতে যারা শুনবো, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হেদায়েত কামনা করি, যাতে আল্লাহ আমাকে সহ তুমি সকলকেই হেদায়েতের পথে অবিচল রেখো, তোমার রসুলের ইত্তেবা করার তৌফিক দান দান করো, তোমার নাজিলকৃত কিতাব ওহী যেসব বিধান, সেসব বিধানগুলির প্রতি যাতে আমরা আনুগত্য পোষণ করে সেই সব কথাকে আমরা মেনে চলতে পারি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।